Hello guys, Pekham's অ্যালবামে আপনাদের সবাইকে আরও একবার welcome. পেখমের বয়স যখন ছিল মাত্র 2 মাস, তখন আমরা গেছিলাম ওয়াশিংটন কালী টেম্পলে একটা পেখমের নামে পুজো দিতে। তবে এটা ছিল কিন্তু একটা মানসিক পুজো। আর কোন কারণে এই পুজোটা দিয়েছিলাম সেটাই কিন্তু আমরা আজকের এই ব্লগের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। So please stay tune. পুজো দিতে যাওয়ার জন্যে কিন্তু পেখমের ড্যাডি এবং আমি রেডি হয়ে গেছি। আর আমরা কিন্তু পেখমকে ঘুম থেকে বলতে পারেন একটু জোর করেই তুলেছিলাম, কেননা টেম্পেলে টাইম মতো পৌঁছতে হবে বলে। প্রথমে পেখমের ড্যাডি পেখমকে খাইয়ে দিচ্ছে এবং পেখমের খাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি কিন্তু পেখমের ড্রেসটা চেঞ্জ করে দেব। এখন আমি পেখমের ড্রেসটাকে চেঞ্জ করে দিচ্ছি। পেখমের ড্রেসটা চেঞ্জ করতে করতে আমি আপনাদের সঙ্গে ওয়াশিংটন কালী temple সম্পর্কে কিছু কথা শেয়ার করার চেষ্টা করছি। এই ওয়াশিংটন কালী টেম্পলটা কিন্তু ওয়াশিংটন ডিসি মেট্রো এরিয়ার ভেতরে খুবই জাগ্রত এবং বাঙালিদের একমাত্র টেম্পল। ওয়াশিংটন ডিসি মেট্রো বলতে বোঝায় কিন্তু ভার্জিনিয়া, ওয়াশিংটন ডিসি ও মেরিল্যান্ডকে। তাই এই টেম্পলে কিন্তু বহু দূর দূরান্ত থেকে ভক্তরা পুজো দিতে আসেন। আর তাছাড়া এই ওয়াশিংটন ডিসি মেট্রো এরিয়াতে কিন্তু আরও কয়েকটা অবাঙালি টেম্পলও আছে। আর এই ওয়াশিংটন কালী টেম্পলটা কিন্তু প্রতিদিন সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত ভক্তদের জন্য ওপেন থাকে এবং টেম্পলের নিত্য পুজো শুরু হয় কিন্তু সকাল 11টা নাগাদ এবং সন্ধ্যা আরতি হয় কিন্তু সন্ধ্যে 7টা নাগাদ। কথা বলতে বলতে পেখমের ড্রেসটা পরানো কিন্তু আমার কমপ্লিট। এখন আমি পেখমকে পেখমের ড্রেসের সঙ্গে ম্যাচিং করে একটা হেয়ার ব্যান্ড পরিয়ে দিচ্ছি। দেখুন, পেখম কিন্তু পুজো দিতে যাওয়ার জন্যে একদম রেডি হয়ে গেছে এবং পেখম কিন্তু এই প্রথমবার ওয়াশিংটন কালী টেম্পলে যাচ্ছে। এখন আমরা পুজো দেওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। পুজোর জন্যে যে সকল উপকরণ লাগে সব কিছু নেওয়া হয়েছে, শুধুমাত্র ফুল এবং ফলটা নেওয়া হয়নি। তার জন্যে আমরা প্রথমে ওয়ালমার্টে যাব, সেখান থেকে ফুল এবং ফলগুলো নিয়ে আবারও ওয়াশিংটন কালী টেম্পলের উদ্দেশ্যে রওনা হব। আর এই ওয়ালমার্টটা কিন্তু আমাদের বাড়ির খুব কাছেই এবং টেম্পলটা যাওয়ার পথেই পড়বে। তার জন্যে আমরা কিন্তু আগে থেকে ফুল ফল এগুলো কিনিনি। আমরা যেহেতু প্রথমবার পেখমকে নিয়ে টেম্পলে যাচ্ছি পুজো দিতে, তো একটু টাইমও লাগবে। তার জন্যে আমি পেখমের যে সকল ম্যান্ডেটরি জিনিস লাগবে সেগুলো ব্যাগে ভরে নিয়েছি, যেমন ডায়পার, মিল্ক ইত্যাদি। কথা বলতে বলতে আমরা কিন্তু গাড়িতে উঠেও পড়েছি।
আমরা ইউজুয়ালি যে রাস্তাটা দিয়ে যাই সেই রাস্তাটা দিয়ে আজকেও যাব এবং চেষ্টা করব আপনাদেরকে ওয়ালমার্টটা একটু দেখিয়ে দেওয়ার। আমি আর পেখম কিন্তু ওয়ালমার্টের ভেতরে যাব না, পেখমের ড্যাডি যাবে ওয়ালমার্টের ভেতরে ফুল ফল এগুলো আনতে। আর এই ওয়ালমার্টে কিন্তু শুধুমাত্র ফুল ফলই নয়, পোশাক আশাক থেকে শুরু করে আমাদের নিত্যদিনের দরকারি যাবতীয় জিনিস পাওয়া যায় এবং অনেকটাই কিন্তু আমাদের বাজেট ফ্রেন্ডলি। আমি নেক্সট কোনো দিন এই ওয়ালমার্টের উপরে একটা ভিডিও আপনাদের জন্য বানাবো। আর আপনাদেরকে একটু বলে রাখি, আমাদের বাড়ি থেকে ওয়াশিংটন কালী টেম্পলের ড্রাইভিং ডিস্টেন্স কিন্তু অ্যারাউন্ড 15 মিনিট মতো। আমরা কিন্তু অলরেডি ওয়ালমার্টের পার্কিং লটে চলে এসেছি। এখন বিপ্লব গাড়িটা পার্কিং করছে, আর পার্কিং করা হয়ে গেলে তারপরে আমি আপনাদেরকে ওয়ালমার্টটা বাইরে থেকে একটু দেখিয়ে দেব। দেখুন পেখম কেমন ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। আর এখানে ওয়ালমার্টের সব গাড়িগুলো কাস্টমারদের জন্য পার্ক করা আছে। আর দেখুন ওই দূরে ওয়ালমার্টটা কিন্তু দেখা যাচ্ছে। আমরা কিন্তু প্রায় টেম্পলের কাছাকাছি চলে এসেছি। এখন আমি আপনাদেরকে আমরা যে হাইওয়ে ধরে টেম্পলে যাচ্ছি চেষ্টা করছি সেই হাইওয়েটার চারপাশটা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার। দেখুন দুই পাশ দিয়ে কি সুন্দর গ্রিন, আর এইরকম গ্রিনের ভেতর দিয়ে গেলে মনটা কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। এখন সামার টাইম বলে এত গ্রিন, উইন্টার আসলে পরে কিন্তু গাছে একটা পাতাও থাকবে না, মনে হবে যেন গাছগুলো মরে গেছে। আসলে কিন্তু তা নয়, স্প্রিং আসলে কিন্তু আবার গাছগুলোতে নতুন পাতা গজায়। আর ফল টাইমে কিন্তু গাছের পাতার কালার চেঞ্জ হয়ে ঝরতে শুরু করে এবং সেটা উইন্টার আসার আগ অবধি চলে। তাই চার রকম ঋতুতে প্রকৃতির চার রকম রূপ ধারণ করে, আর প্রকৃতির প্রত্যেকটা রূপেই কিন্তু এক কথায় অসাধারণ। কথা বলতে বলতে আমরা কিন্তু কালী টেম্পলে পৌঁছে গেছি। বিপ্লব এখন পার্কিং লটে প্রথমে গাড়িটাকে পার্ক করবে, তারপরে আমি চেষ্টা করব টেম্পলের বাইরের ভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করার।
এখন আমি আপনাদেরকে টেম্পলের বাইরের ভিউটা অ্যাট এ গ্লান্স দেখাচ্ছি। দেখুন, এই ওয়াশিংটন কালী টেম্পলের এরিয়াটা কিন্তু অনেকটাই বড় এবং বাইরে একটা বিশাল মহাদেব ঠাকুরের স্ট্যাচুও আছে। এখন পেখমের ড্যাডি পেখমকে গাড়ি থেকে নামিয়ে স্টলারে বসাবে, কেননা পার্কিং লট থেকে সামান্য একটু হাঁটা পথ আছে টেম্পলে প্রবেশ করতে। দেখুন পেখম কি সুন্দর চুপচাপ বসে আছে। পেখম যে এত কোয়াইট, তার জন্যে কিন্তু পেখমকে সবাই খুব প্রশংসাও করে। আর এই ওয়াশিংটন কালী টেম্পলের পরিবেশটা এত সুন্দর যে এখানে আসলে পরে কিন্তু মনটা খুব ভালো হয়ে যায়। এবং এই টেম্পলে কিন্তু কালী পুজো থেকে শুরু করে দুর্গা পুজো সব ধরনের পুজোই কিন্তু তিথি নক্ষত্র অনুযায়ী অনুষ্ঠিত হয়। আর এই কালী টেম্পলটা কিন্তু হাইওয়ে থেকে মাত্র 5 মিনিটের ড্রাইভিং ডিস্টেন্স। স্পেশালি কালী পুজো ও দুর্গা পুজোর সময় কিন্তু এই পার্কিং লটে গাড়ি ভরা থাকে। আর তাছাড়া ওই সময়টাতে কিন্তু এখানে গাড়ি ধরে না বলে কেউ কেউ আবার রাস্তার ধারে, আবার কেউ কেউ টেম্পলের একটা মাঠ মতো আছে সেখানেও পার্কিং করে থাকে। এখন আমরা টেম্পলের ভেতরে প্রবেশ করব। তার আগে দেখুন টেম্পলে প্রবেশের মুখে কি সুন্দর দুটো হাতির স্ট্যাচু করা আছে। আর টেম্পলে ঢুকেই কিন্তু প্রথমে পড়বে সংকটমোচন মন্দির ও মহাদেব ঠাকুরের মন্দির। আমরা ইউজুয়ালি যখন এই টেম্পলটাতে আসি তখন আমরা সংকটমোচন টেম্পল ও মহাদেব ঠাকুরের টেম্পলে প্রথমে প্রণাম করি, তারপরে আমরা মেন টেম্পলে প্রবেশ করি। আর এখানে কিন্তু মোটামুটি সব ধরনের ঠাকুরই আছে। আমি চেষ্টা করব যতদূর সম্ভব সব ঠাকুরগুলোকেই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার। আর আমি কিন্তু যথারীতি দুই টেম্পলে প্রণাম শেষ করেই এখন আমি মেন টেম্পলে প্রবেশ করছি। আমাদের কিন্তু টেম্পলে পৌঁছতে একটু দেরি হয়ে গেছিল, কারণ এসেই দেখি মায়ের নিত্য পুজো শুরু হয়ে গেছে। আর মায়ের নিত্য পুজো শেষ হওয়ার পরেই কিন্তু আমরা পেখমের নামের যে মানসিক পুজোটা দেব সেটা শুরু হবে। এই টেম্পলে পুজো দেওয়ার নিয়ম হলো পুজোর যে সকল উপকরণ সেটা তো আনতে হবে, তবে পুজোর দক্ষিণাটা কিন্তু মন্দিরের ক্যাশ কাউন্টারে প্রথমে জমা দিয়ে সেখানে নাম গোত্র সব কিছু লিখিয়ে দিতে হবে। তারপরে তারা আপনাকে একটা রিসিট দেবে।
দেখুন মায়ের নিত্য পুজো কিন্তু চলছে। এখন আমি পেখমকে একটু সাইড করে রেখে তারপরে আপনাদেরকে টেম্পলের সব ঠাকুরগুলোকে দেখিয়ে দেব। এখন আমি আপনাদেরকে সব টেম্পলগুলো আবারও প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। এটা সংকটমোচন টেম্পল, তার পাশেই আছে কিন্তু দেবাদিদেব মহাদেব, তার পাশের কক্ষেই আছে অনেকগুলো শিবলিঙ্গ, আর একটা একটা শিবলিঙ্গের কিন্তু এক একটা নাম আছে। জানি না আপনারা ভিডিওতে কতটা দেখতে পাচ্ছেন বা নামগুলো পড়তে পারছেন। মেন টেম্পলের প্রবেশের মুখেই আছে কিন্তু একটা গৌতম বুদ্ধের স্ট্যাচু, আর করিডোরের দুই পাশ দিয়ে আছে কিন্তু এই টেম্পলের যতগুলো দেবদেবী আছে তাদের সব ফটো। এরপরে আছে ক্যাশ কাউন্টার, তার পাশেই আছে কিন্তু ডাইনিং এরিয়া, আর এটার পাশেই কিন্তু কিচেন আছে। কিচেনের পাশে একটা রুম আছে, সেখানে অনেকে মানুষ মারা যাওয়ার পর যে পারলৌকিক ক্রিয়াকর্ম সম্পন্ন করে সেটা ওইখানটাতে অনুষ্ঠিত হয়। আর এই করিডোরটাতে টেম্পলের বিভিন্ন ধরনের অনুষ্ঠানের ফটোগুলো হ্যাং করা আছে। এখানটাতে আছেন মা জগদ্ধাত্রী, তার পাশেই আছেন মা আনন্দময়ী, তারপরেই আছেন মা দক্ষিণাকালী। দক্ষিণাকালীর পাশেই আছে একটা বড় শিবলিঙ্গ, তার পাশেই আছে জগন্নাথ টেম্পল। এরপরেই আছে রাধাকৃষ্ণের টেম্পল, তার পাশেই আছে কিন্তু ভগবান রামচন্দ্রের পরিবার সহ হনুমান টেম্পল।
আর এখানটাতে আছেন মা দুর্গার পরিবার, কার্তিক ঠাকুর, বাগদেবী সরস্বতী, মা দুর্গা, মা লক্ষ্মী ও গণেশ ঠাকুর। মা দুর্গার পাশের ঘরেই আছেন কিন্তু মা সারদা দেবী, শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দ। আর এখানটাতে কিন্তু টেম্পলের সব কালচারাল প্রোগ্রামগুলো অনুষ্ঠিত হয়। স্টেজের পাশের ঘরটাই হলো কিন্তু নবগ্রহ টেম্পল। এখন আমি নবগ্রহ টেম্পলটা একটু ঘুরে কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নবগ্রহ টেম্পল থেকে বেরিয়ে পাশের ঘরে এখানে আছে একটা সাই বাবার ফটো, তার পাশেই আছে কিন্তু সাই বাবার টেম্পল। আর এই ওয়াশিংটন কালী টেম্পলটা কিন্তু শুধুমাত্র বাঙালিদের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে কিন্তু অনেক অবাঙালি ভক্তবৃন্দও আসেন। আর সাই বাবার পাশের টেম্পলটা হলো কিন্তু তিরুপতি টেম্পল। এখানে একটা এক্সিট আছে। আর এই জায়গাটাতে কিন্তু প্রত্যেক বছর দশমীর দিনে সিঁদুর খেলা অনুষ্ঠিত হয়। আর এদিকে কিন্তু মায়ের নিত্য পুজোও শেষ হয়ে গেছে, এখন পেখমের নামে পুজোটা শুরু হবে। তার জন্যে আমি ফল, মিষ্টি, ফুলগুলো আর একজন যে পুরোহিত আছেন তার কাছে দিয়ে দিলাম। তো দেখতে থাকুন পুজোটা।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণুরম তৎসতম অর্ঘ বৈশাখ মাসে মেষরাজ ভাস্করী কৃষ্ণাবসতি তীর্থ কাশ্যপ গোত্র কল্যাণিয়া পরিষা দত্ত সর্বকল্যাণ কামনা সর্ববাধা বিপত্তি বিনাশ কামনার্থে কাশ্যপ গোত্র শ্রী বিপ্লব দত্ত সর্বকল্যাণ কামনা কাশ্যপ গোত্রাং কল্যাণিয়া শ্রীমতী মৌসুমী সোম সর্বকল্যাণ কামনায় সর্ববাধা বিপত্তি বিনাশ কামনায়ং রোগ শোকাদি উপশমন কামনায়ং পরম বিভূতি লাভ কামনার্থে শুভ নবজাতিকাং দীর্ঘায়ু লাভ কামনার্থে বিদ্যা বুদ্ধি অভিষ্ট ফল প্রাপ্তি লাভ কামনায় নবগ্রহ দোষ ঝটিতি প্রশমন পূর্বক ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফল প্রাপ্তি লাভ কামনা শ্রীমৎ দক্ষিণা কালিকা প্রীতি লাভ কামনার্থে অখণ্ড ফল মিষ্টান্ন নৈবেদ্য সহিত সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকার চরণ যুগলে নিবেদয়ামি।
আস্তে কথা বলো।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ড মালিনী আয়ুয়ারগং বিজয়ং দেহি নারায়ণী নমস্তুতে। ওম প্রকৃতিং পরমাভয়ং নররূপধরং জনতাপহরং শরণাগত সদগং তশুপরিং প্রণমামি জগতাং দেবীং সর্বদিভ্যৈ নমো নমঃ। ওম গন্ধ পুষ্প ধূপ দীপয় অখণ্ড ফলমিষ্টান্ন নৈবেদ্যম। ওম সর্বদেবী স্বরূপিণী জগজ্জননী মা সারদা নমো নমঃ। ইদং পানাসনং সর্বদেবী দেবী স্বরূপিণী জগজ্জননী মা সারদা নমঃ প্রণায়ং সর্বদেবী স্বরূপিণী জগজ্জননী মা সারদা নমো নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে ত্বয়শ্রিত প্রণমামি মুহুর্মুহুর। ওম বিশ্বাচার্যং জগদ্বন্দং বিবেকানন্দ রূপিণং।
পেখমের নামের পুজোটা কিন্তু হয়ে গেছে। আর দেখুন পেখম ঝাঁঝ ঘন্টা শব্দের মাঝেও কি সুন্দরভাবে ঘুমিয়ে আছে। যার নামে পুজো হলো সে কিন্তু কিছুই জানে না, কেননা পেখম প্রথম থেকে একদম পুজো শেষ অবধি কিন্তু ঘুমিয়েই ছিল। পুরোহিত মশাই বলছিলেন যে কি শান্ত মেয়ে আপনাদের, কেননা এই রকম ছোট বেবিরা নাকি টেম্পেলে আসলে খুব কান্নাকাটি করে। এরপরে কিন্তু আরতি শুরু হবে। তো আরতি দেখতে থাকুন। আর এই ওয়াশিংটন কালী টেম্পলের নিত্য পুজো থেকে শুরু করে সব ধরনের পুজোই কিন্তু তাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে লাইভ সম্প্রচার করে থাকে। তাই আপনারা চাইলে কিন্তু এই টেম্পেলে না এসেও সেখান থেকে প্রতিদিনের নিত্য পুজো সহ সব ধরনের পুজো দেখতে পারেন। তো আপনাদের এই ওয়াশিংটন কালী টেম্পলটা কেমন লাগলো সেটা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর কি কারণে আমি পেখমের জন্যে মানসিকটা করেছিলাম সেটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। পেখম যখন পেটে ছিল তখন আমি এই ওয়াশিংটন কালী টেম্পলে মানসিক করেছিলাম যে পেখম ঠিকঠাকভাবে ও সুস্থভাবে পৃথিবীতে আসলে আমি ওর নামে মায়ের কাছে একটা পুজো দেব। সেই কারণেই আজকে এই পুজোটা দেওয়া হলো। তো আপনারা আমার পেখমের জন্যে দূর থেকে আশীর্বাদ করবেন, ও যেন সুস্থ থাকে, খুব ভালো মনের মানুষ হয় এবং পেখমের বাকি জীবনটা যেন খুব সুন্দরভাবে কাটে।
আর আজকের এই ব্লগটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পেখমস অ্যালবামের সঙ্গে থাকবেন। আরতি পর্ব শেষের মাধ্যমে কিন্তু মায়ের নিত্য পুজো সম্পন্ন হলো। এখন পুরোহিত মহাশয় মায়ের চরণসহ ফুলের বাটাটা ভক্তদের জন্য বাইরে রেখে দিলেন। এখন আমি পেখমের মাথায় মায়ের পায়ের ফুলটা ছুঁয়ে মাকে প্রণাম করছি। সেম ওয়েতে পেখমের ড্যাডিও কিন্তু পেখমের মাথায় ফুল ছুঁয়ে প্রণাম করবে। আর আমাদের মায়ের কাছে একটাই চাওয়া, আমাদের পেখম যেন খুব ভালো থাকে এবং সুস্থ থাকে। পুজো শেষে পুরোহিত মশাই পেখমকে আবার স্পেশালি একটু আশীর্বাদ করে দিলেন। তারপরে উনি বললেন আমাদেরকে একটু প্রসাদ নেওয়ার জন্যে। আমরা একটু প্রসাদ নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব বলে পার্কিং লটের দিকে চলে এলাম। এখন পেখমের ড্যাডি পেখমকে গাড়িতে তুলছে। এরপরে আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হই। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching this video. Bye bye.